আজকে বানাবো মুগ পেঁপের ডালনা। মুগ পেঁপে বলতে পেঁপে আর মুগ ডাল ব্যবহার করে আজকে পেঁপের ডালনা তৈরি করব। তো প্রথমেই নিয়ে নিয়েছি চারটে পেঁপে। পেঁপেগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে ভিতরের যে পোর্শানগুলো সেগুলোকে ফেলে দেবো, আর বাইরেরগুলো অংশগুলো আজকে দিয়ে পেঁপের তরকারি বানাবো। তো কিভাবে পেঁপের তরকারি বানাই সেটাই হলো দেখার ব্যাপার। তো পেঁপেগুলোকে কেটে নিয়েছি, সাথে দুটো আলু নিয়েছি, চারটে ছোট ছোট পেঁপে আর দুটো ছোট ছোট আলু, সাথে আছে লঙ্কা কুচি, আদা কুচি, আর এটা হলো মুগ ডাল। মুগ ডাল, আলু কুচি, পেঁপে কুচি, সমস্তটাকেই আমি অল্প একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর কিন্তু আজকের এই রান্নাটা শুরু করব। পেঁপে সাধারণত লোকে খেতে পছন্দ করেন না, কিন্তু পেঁপে খাওয়া কিন্তু খুবই ভালো এবং এটা খুবই পুষ্টিকর। তো সেই জন্য আজকেই পেঁপের রান্না। তো প্রথমেই নিয়ে নিয়েছি তেল। তেলের মধ্যে লবঙ্গ, দারচিনি, এলাচ, আদার গুঁড়ো আর নিয়েছি তেজপাতা। নিয়ে এটাকে ভালো করে আগে আমি ভেজে নেওয়া হবে। ভেজে নেওয়ার পর আস্তে আস্তে এর মধ্যে আচ্ছা এইটা হলো আলু, লঙ্কা, আদা আর পেঁপে সিদ্ধ করা। এটাকে সিদ্ধ করে নিয়েছি, হালকা সেদ্ধ, ফুল সেদ্ধ না, হালকা সেদ্ধ। সাথে সাথে মুগ ডালটাকেও সিদ্ধ করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ধনে পাতা। তেলে ভাজা হয়ে গেছে এগুলো। তো এবার এর মধ্যে আলু আর পেঁপে দিয়ে ভালো করে কষিয়ে নেব, ভাজা করে নেব। এর সাথে সাথে এর মধ্যে নুন, হলুদ, চিনি, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পর আর দেখতেই পাচ্ছেন জিরোগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো ভালো করে এটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর জলটা যখন অল্প অল্প শুকিয়ে যাবে তখন এর মধ্যে মোটামুটি ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে অল্প একটু ধনে পাতা দিয়ে দেবো আর জল দিয়ে ভালো করে ঢেকে রান্নাটা করব। আর রান্নাটা কিন্তু ঢেকেই করব। আর তার মাঝখানে দিয়ে দেওয়া হলো সিদ্ধ করা, পুরো সেদ্ধ না, হালকা সিদ্ধ করা মুগ ডাল। যেহেতু নাম হলো মুগ পেঁপে, তো সেই জন্য মুগটাকে মুগ ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেওয়া হবে। যত কষানো হবে খেতে কিন্তু তত টেস্টফুল হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না। আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা দিতে পারেন। আমি কিন্তু গুঁড়ো মশলাই ব্যবহার করেছি। আর দিয়ে দেওয়া হলো ধনে পাতা। ধনে পাতা দিলে রান্নাটা টেস্টটা আরও সুন্দর হবে, সেই জন্য ধনে পাতাটাকে কুচি করে দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে দিয়ে এর মধ্যে দেখতেই পাচ্ছেন অল্প অল্প জল আছে। আর জল যেই সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু ঢাকা দিয়ে রান্না করব। আর একদম শেষে ঘি দিয়ে নিলাম। তো এইভাবে কিন্তু আজকের রান্নাটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। ঘিটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। ঘি দিলে টেস্টটা বেশ সুন্দর হয়। একদম নামানোর আগে কিন্তু গরম মশলা অবশ্যই দেবেন। এইভাবে আজকের ঘন্ট কিন্তু তৈরি হয়ে গেল।